উত্থান একাদশী কবে? পহেলা নভেম্বর নাকি দোসরা নভেম্বর? নমস্কার, আমি খুশি রায়, আমার এই ধর্মধারা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো উত্থান একাদশী কবে, উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য, সেই সাথে উত্থান একাদশী পালনের নিয়ম এবং পালনের সময়সূচি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিও শুরুর আগে অবশ্যই বলবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। উত্থান একাদশী হলো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, আর এই দিনে ভগবান বিষ্ণু যেহেতু শয়ন থেকে জাগ্রত হন, তাই জন্য এই একাদশীর নাম হলো উত্থান একাদশী, প্রবোধিনী একাদশী কিংবা জাগরণী একাদশী। তো এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উত্থান একাদশীর তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার রাত তিনটা পঞ্চান্ন মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার রাত দুইটা আটচল্লিশ মিনিটে। এবার বলবো এই উত্থান একাদশী কবে পালন করবেন, পহেলা নভেম্বর নাকি দোসরা নভেম্বর? প্রথমেই বলে রাখি, দুই দিনে একাদশী পালন করা হয়। কেউ করে একাদশী তিথির দিনে, আবার কেউ করে দ্বাদশী যুক্ত একাদশীর দিনে। তাই যদি কেউ একাদশী তিথিতেই একাদশী পালন করতে চান তাহলে অবশ্যই পহেলা নভেম্বর করবেন, আর যারা দ্বাদশী যুক্ত একাদশী পালন করে তারা অবশ্যই রবিবার অর্থাৎ দোসরা নভেম্বরে একাদশী পালন করবেন। এবার চলুন উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য জেনে নেই। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্ধ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, এই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাষ্ট্র যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্যসুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পুণ্য অর্জিত হয় না, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়।
যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গ হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরি বিষ্ণুর পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। তো এই ছিল উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য। এবার চলুন বলি উত্থান একাদশী পালনের নিয়ম। যে কোনো সাধারণ একাদশী বা উপবাস পালনের আগের দিন কিন্তু অবশ্যই সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হয়। যদি আপনারা কার্তিক মাস বা দামোদর মাস পালন করে থাকেন তাহলে আপনারা সাধারণ ভোজনই গ্রহণ করতে পারেন। যদি আপনারা আমিষ ভোজন করে থাকেন তাহলে অবশ্যই একাদশীর আগের দিন আপনাদেরকে অবশ্যই সাত্ত্বিক আহার করতে হবে এবং শুদ্ধাচারে থাকতে হবে। সেই সাথে রাত এগারোটার মধ্যেই ভোজন গ্রহণ করার পর দাঁত মেজে নিতে হবে এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই একাদশী পালন করার সংকল্প করে তারপর ঘুমোতে হবে। পরবর্তী দিন অর্থাৎ একাদশীর দিনে অবশ্যই সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে স্নানাদি করতে হবে, তারপর তুলসীতলায় জল দিয়ে ভগবানের সেবা পূজা করতে হবে এবং সারাদিন ব্যাপী অবশ্যই ধর্মগ্রন্থ পাঠ করতে হবে, ধর্মীয় শাস্ত্র পাঠ করতে হবে, গীতা পাঠ করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে, অবশ্যই নাম জপ এবং নাম কীর্তন করতে হবে। আপনারা যদি এই উত্থান একাদশীতে নির্জলা ব্রত রাখতে পারেন তাহলে সেটা হবে সর্বোত্তম। যদি না পারেন তাহলে আপনারা স্বল্প মাত্রায় ফল, দুধ বা জল আহার করতে পারেন, তবে অবশ্যই বেশি আহার করা যাবে না, নয়তো সেটা ব্রত আর হবে না। আর এই উত্থান একাদশীর দিনে অবশ্যই আপনারা রাত্রি যাপন করার চেষ্টা করবেন। রাত্রি যাপন করলে আরো অনেক ফল লাভ করতে পারবেন। এবার চলুন বলি পালনের সময়। আপনারা যেই দিন এই ব্রত পালন করেন না কেন অবশ্যই আপনাদেরকে সঠিক সময়েই ব্রত পালন করতে হবে। তো আপনারা যদি পহেলা নভেম্বর অর্থাৎ শনিবারে ব্রত পালন করেন তাহলে আপনারা পালন করবেন রবিবার সকাল আটটা ছাব্বিশ থেকে নয়টা তিরিশের মধ্যে। আর যদি আপনারা দোসরা নভেম্বর অর্থাৎ রবিবারে ব্রত পালন করেন তাহলে আপনারা পালন করবেন সোমবার সকাল ছয়টা তিরিশ থেকে দশটা তিরিশের মধ্যে। সবশেষে বলবো, এই উত্থান একাদশীর যেহেতু অনেক মাহাত্ম্য রয়েছে তাই অবশ্যই এই উত্থান একাদশী সঠিক নিয়মে শুদ্ধাচারে পালন করার চেষ্টা করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, সেই সাথে রাত্রি যাপন করার চেষ্টা করবেন। যেদিনই আপনি একাদশী ব্রত পালন করুন না কেন অবশ্যই সঠিক এবং শুদ্ধভাবে করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই একটা লাইক করে যাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ধর্মীয় পূজা আর্চার সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা।